আসসালামু আলাইকুম। আজ রবিবার, ১০ই কার্তিক, ৩রা জমাদিউল আওয়াল, ২৬ অক্টোবর। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। রাজশাহী রেলওয়ে জেনারেল হাসপাতালে এখন থেকে সাধারণ মানুষ ১০ টাকা টিকিটে নিতে পারবে চিকিৎসা সেবা। গতকাল শিরোইল এলাকায় অবস্থিত রাজশাহী রেলওয়ে জেনারেল হাসপাতাল আনুষ্ঠানিকভাবে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। বেলুন ফেস্টুন উড়িয়ে এ উন্মুক্তকরণের উদ্বোধন করেন রেলপথ সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম এবং স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান। উদ্বোধন শেষে রেলপথ সচিব জানান, সারা দেশে রেলে ১০টি হাসপাতাল আছে, তার মধ্যে রাজশাহীর ২০ শয্যার এই হাসপাতাল অন্যতম। এটি এখন রেলপথ মন্ত্রণালয় ও স্বাস্থ্যসেবা বিভাগের যৌথ ব্যবস্থাপনায় পরিচালিত হবে। এখানে এরই মধ্যে ৪ জন চিকিৎসক, একজন মেডিকেল টেকনোলজিস্ট এবং ১০ জন নার্স পদায়ন করা হয়েছে। ২০ শয্যার এই হাসপাতালকে ৩১ শয্যা করার পরিকল্পনা রয়েছে। সরকারি হাসপাতালে যে নিয়মকানুন আছে সে অনুযায়ী এই হাসপাতাল পরিচালিত হবে। এ সময় স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান জানান, এখানে অপারেশন থিয়েটার সহ ২৪ ঘণ্টা সব ইনডোর সেবা দেয়া হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ডাক্তার জুবাইদা রহমানের একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের জন্মদিন উপলক্ষে বগুড়ার শিবগঞ্জ উপজেলা বিএনপির উদ্যোগে জুলাই যোদ্ধা শহীদ রনির মা শাহেনা বেওয়াকে নতুন বাড়ি উপহার দেওয়া হয়েছে। গতকাল উপজেলার বুড়িগঞ্জ ইউনিয়নের পঞ্চদাস গ্রামে এ মানবিক উদ্যোগের পৃষ্ঠপোষকতা ও সার্বিক তত্ত্বাবধান করেন শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মীর শাহে আলম। তিনি রনির মায়ের হাতে নতুন ঘরের চাবি তুলে দেন। চোখ ভরা অশ্রু ও কৃতজ্ঞতার কণ্ঠে রনির মা শাহেনা বেওয়া বলেন, আমার ছেলেকে হারিয়েছি, কিন্তু আজ মনে হচ্ছে আবার একটি পরিবার পেয়েছি। বাড়ির চাবি হস্তান্তর অনুষ্ঠানে উপজেলা, পৌর ও ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে বগুড়ার শিবগঞ্জ উপজেলা বিএনপির উদ্যোগে মোকামতলায় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গতকাল এই ক্যাম্পে অন্তত ২,০০০ দরিদ্র মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন। রোগীদের প্রেসক্রিপশন অনুযায়ী বিনামূল্যে ওষুধও বিতরণ করা হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পে এলাকার নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ। উদ্বোধন করেন নওগাঁ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড হাসনাত আলী। বগুড়ার আদমদীঘি উপজেলার চাঁপাপুর ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কার্যক্রমের উদ্বোধন এবং মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল চাঁপাপুর ইউনিয়ন পরিষদ চত্বরে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি ফরিদ সরকার। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফজলুল বারী তালুকদার বেলাল। অনুষ্ঠানে বক্তারা বলেন, বিএনপির এই সদস্য নবায়ন ও সংগ্রহ কার্যক্রমের মাধ্যমে দলকে তৃণমূল পর্যায়ে আরও সংগঠিত ও শক্তিশালী করা হচ্ছে। জনগণের অধিকার পুনরুদ্ধার ও গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে বিএনপি নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছে। সভায় ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নাটোরের কৃষকরা রোপা আমন ধানের আবাদি জমি পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন। বিল এলাকায় দেরিতে চাষকৃত জমি পরিচর্যায় যুগপৎভাবে চলছে সেচ ও সার প্রদান এবং আগাছা নিধন কার্যক্রম। তুলনামূলকভাবে উঁচু এলাকায় আগাম রোপিত ধানের পরিপক্কতা এসে গেছে। আগামী সপ্তাহে কৃষকরা ধান কাটবেন, চলছে ধান কাটার প্রস্তুতি। নাটোর জেলায় রোপা আমন ধান চাষের আবাদি জমি লক্ষ্যমাত্রা অতিক্রম করেছে। জেলায় চলতি মৌসুমে ৭৬,৮৮৫ হেক্টর জমিতে ধান চাষের লক্ষ্যমাত্রা থাকলেও আবাদ হয়েছে ৭৬,৯৯৭ হেক্টর জমি। এর মধ্যে উচ্চ ফলনশীল জাতের ৭০,৬৪৬ হেক্টর, হাইব্রিড ৫,৭৪৬ হেক্টর এবং স্থানীয় জাতের ৬০৫ হেক্টর। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, রোপা আমন ধান চাষে অনুকূল আবহাওয়া বিরাজ করছে। কৃষি ব্লকগুলোতে উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছেন। জেলা উপজেলা পর্যায়ের কর্মকর্তাবৃন্দ নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। আশা করি ধানের ফলন ৪ লাখ টন ছাড়িয়ে যাবে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৩.৯ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৬%। রাজশাহীর পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ৬টা ৮ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৫টা ২৯ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।